আপনাদের যাদের মুখে মেস্তা আছে, অনেক মানুষের দেখবেন অল্প বয়সে মুখে মেস্তা পড়ে যায়, তাদের জন্য আজকে আমার এই টিপস। আপনারা এই টিপসটা অবশ্যই ফলো করবেন, করলে ইনশাআল্লাহ এক সপ্তাহের ভিতরে আপনার মুখের মেস্তা সব দূর হয়ে যাবে। এখন মানুষ কি করে, নাইট ক্রিম দেয়। নাইট ক্রিমে মানুষের স্কিনে কিন্তু অনেক ক্ষতি করে, ক্যান্সারও হতে পারে, এত বড় রোগ আপনার স্কিনে হতে পারে। তাই আপনি প্রাকৃতিক পদ্ধতি অবশ্যই গ্রহণ করবেন মেস্তার জন্য। অনেক মানুষেরই স্কিনে মেস্তা, মুখের এখানে এখানে, নাকে, মুখে, নাকে, মানে সব জায়গায় মেস্তা পড়ে। তাদের জন্য আজকের আমার এই টিপস। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কি করা যায়, কিভাবে দূর করা যায়। আপনার মুখে যদি মেস্তা হয়, যে আপু আমাকে অনেকে এটা মেসেজ করছে, আপু আমার মুখে মেস্তা হয়, এই মেস্তা কিভাবে দূর করা যায়, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। গ্রাম অঞ্চলে সাধারণত দেখবেন অনেক জঙ্গলি পাতা পাওয়া যায়, মানে এটা জঙ্গলি পাতা বলে, জঙ্গলি। হ্যাঁ, ওই জঙ্গলি পাতা আপনার ওইটা অনেকটা তেলাকচুর পাতার মতো দেখা যায় জঙ্গলি পাতাটা। মানে দেখবেন আগাছা, আগাছা আছে না, এগুলো আগাছা বলে। সে কিছু আগাছা পাতা আপনি নিয়ে আসবেন উঠাইয়া, আইনা সেটাকে বাটবেন বা ব্লেন্ডার করবেন, করে কাঁচা হলুদ দিবেন, আর সাথে লেবুর রস এক চামচ দিবেন, আর কাঁচা হলুদ দিবেন, দিয়ে সেটা একটা মিশ্রণ তৈরি করবেন। করে এক ঘন্টা আপনি স্কিনে যেখানে যেখানে মেস্তা সেখানে দিবেন, মানে পুরো মুখে দিবেন। দেওয়ার পর এক ঘন্টা পর সুন্দর করে মুখ ধুয়ে নেবেন, আর একটু বেশি করে মিশ্রণটা তৈরি করে ফ্রিজে রেখে দিবেন। প্রতিদিন গোসলের আগে আপনি এই মিশ্রণটা মুখে দিয়ে এক ঘন্টা বা আধা ঘন্টা রেখে তারপরে মুখটা সুন্দর করে ধুয়ে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে। দেখবেন অল্প কিছু দিনের ভিতরে আপনার মুখে মেস্তা দাগ চলে গেছে এবং স্কিনও খুব সুন্দর একটা গ্লো নিয়ে আসবে। তো অনেক আপুরা এটা আমাকে আসলে প্রশ্ন করছে, তাদের জন্য আজকে আমি এই মেসেজটা নিয়ে আসছি। আপনারা এটা কয়েকদিন ইউজ করে দেখেন, তাহলে আপনি স্কিনের ফলাফল আপনি নিজেই নিজের চোখে দেখতে পারবেন। ঠিক আছে, সেসব আপুদের জন্য আজকের আমার এই টিপস অবশ্যই ট্রাই করে দেখবেন। আপনার মুখে মেস্তা কোনো কিছুই থাকবে না। ঠিক আছে, ওই জংলি পাতা, হলুদ আর হচ্ছে লেবুর রস। হলুদের গুঁড়ো দিতে পারেন বা হলুদ কাঁচা হলুদ বেটে ওটা দিতে পারেন, ঠিক আছে? মানে এটা বলে আপনার আগাছা পাতা, বিশেষ করে আগাছা পাতা মানুষ বুঝে ভালো। আপনি যে কোনো মানুষকে বলবেন যে ভাই আগাছা পাতা কোনটা বা আপুর আগাছা পাতা কোনটা, তা দেখবেন দেখাই দিবে। পাতাটা আইনা বাইটা হলুদ আর লেবুর রস দিয়ে মিশ্রণ তৈরি করে লাগাবেন, মেস্তা দূর হয়ে যাবে।